নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরে যেন উপচে পড়ছে ভক্তদের ঢল। হাজার হাজার ভক্ত, কেউ পায়ে হেঁটে, কেউ বাইকে। গতকাল এবং আজ ভোর রাত থেকে রওনা দিয়েছে শুশুনিয়া পাহাড়ের পবিত্র জল নিয়ে এক্তেশ্বর বাবার শিবলিঙ্গে জল ঢালতে। এই ভক্তি, এই বিশ্বাস, এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাঁকুড়ার চেতনা। পবিত্র শ্রাবণ মাস, শিবের আরাধনার শ্রেষ্ঠ সময়, আর আজকের দিন তৃতীয় সোমবার। মহাদেবের কাছে প্রার্থনা করতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেমন ভক্তরা এসেছেন, তেমনই এসেছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর থেকেও। কতটা ভক্তি থাকলে কেউ সারা রাত জেগে পাহাড়ের জল সংগ্রহ করে ঘন্টার পর ঘন্টা হেঁটে মন্দিরে পৌঁছান। এই দৃশ্য দেখলে আপনি গর্বিত হবেন, কারণ এটাই আমাদের ধর্মীয় ঐতিহ্য, যেখানে বিশ্বাসের সঙ্গে মিশে থাকে আত্মত্যাগ। একদিকে ভক্তি, অন্যদিকে প্রশাসনের টান টান নিরাপত্তা। একটাও অপ্রীতিকর ঘটনা না ঘটুক, এই লক্ষ্যেই মন্দির চত্বর ও আশেপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ ফোর্স। স্বেচ্ছাসেবক দলও নিয়ম শৃঙ্খলা বজায় রাখার চেষ্টায় অটুট। ভক্তদের মুখে একটাই কথা, বাবা এক্তেশ্বর যেন সবার মনস্কামনা পূর্ণ করেন। এই বিশ্বাস নিয়ে তারা অঞ্জলি দিচ্ছেন, প্রার্থনা করছেন, নিজের কষ্ট দিয়ে বিশ্বাসকে শক্তি দিচ্ছেন। Voice of Bankura আপনার সামনে তুলে ধরছে বাঁকুড়ার এই অনন্য ভক্তির প্রতিচ্ছবি, যেখানে আস্থা, সংস্কৃতি আর আবেগ একসাথে মিশে তৈরি করেছে এক ঐতিহ্যবাহী দৃশ্য। আপনিও কি আজ ছিলেন এই যাত্রায়? নিচে কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা কেমন ছিল। আর এইরকমই খবর দেখতে চোখ রাখুন ভয়েস অফ বাঁকুড়াতে। শেয়ার করুন, কারণ এটা শুধু খবর নয়, এটা আমাদের গর্ব।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।